দর্শক, গতকাল রবিবার আপনার বিকেলে টাঙ্গাইলের গোপালপুরে একটি অনুষ্ঠান হয়েছে, মানে bnp র আয়োজিত একটি অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে bnp র বিশেষ বিশেষ নেতারা বিশেষ কিছু কথা বলেছে। আপনার সেখানে ছিলেন bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং আপনার bnp র ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। এনাদের দুজনের কয়েকটি বক্তব্য আমি আপনাদের সামনে এনেছি এবং রীতিমতো তাদের এই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই যে এনসিপি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাকবোন হিসাবে কাজ করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মদতপুষ্ট এনসিপি রাজনৈতিক দলকে রীতিমতো এখন bnp ভয় পেয়ে গিয়েছে এবং তাদের ভয়ে তারা এখন পুরো ক্ষিপ্র হয়ে উঠেছে bnp. এবং এই দুই নেতা যে কথা বলেছে, মানে সোজাসুজি না বলে ঘুরিয়ে পেঁচিয়ে যে কথা বলেছে, তাতে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে এই বছরের মধ্যে যদি ইউনূস সাহেব নির্বাচন না দেয় তাহলে আগামী দিনে ভয়ঙ্করভাবে মাঠে নামতে চলেছে bnp. কারণ তারা ইতিমধ্যে বুঝে গিয়েছে যে নির্বাচনটাকে কেন পেছানো হচ্ছে এবং বোঝার পর এখন তারা ধীরে ধীরে আত্মপ্রকাশ করছে, সামনে এগিয়ে আসছে। এবং এখন যে সামনে এগিয়ে আসছে সেটা একেবারে ওই লুকোচুরি বা ঢাকঢোল এরকম কিছু নয়, একেবারে সরাসরি সামনে এসে এমন এমন মন্তব্য তারা করছে যেটাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে নির্বাচন কেন পিছিয়ে দেয়া হচ্ছে। দর্শক, গতকাল টাঙ্গাইলের গোপালপুরে যে অনুষ্ঠান হয়েছে সেখানে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল খান খান নজরুল ইসলাম খান তিনি বলছেন যে আপনাদের কৌশল আমরা বুঝি, আপনারা সংস্কারের নামে দল গুছানোর সময় নিচ্ছেন, তা বলে দিলেই হয় সেটা। bnp অনেক আগেই এই সংস্কারের কথা বলেছে, তাই যারা বলেন সংস্কার করবেন তারা এই চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন। আচ্ছা, আব্দুস সালাম পিন্টু বলছে দেশ সংস্কারের নামে একটি মহল নির্বাচন দেরি করিয়ে দিতে চান এবং নিজেদের গুছিয়ে নিতে চান। আসলে তারা নির্বাচন বানচালের চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্য সফল হবে না। সুতরাং স্পষ্টতই এই দুই bnp র নেতার বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি যে তারা সরাসরিভাবে ইউনুসকে আঙুল দেখিয়ে বলছে যে আপনি নির্বাচনটা কেন পিছিয়ে দিচ্ছেন আমরা বুঝতে পারছি, যাতে আপনারা নিজেদের দলটাকে গুছিয়ে নিতে পারেন এবং গুছিয়ে আমাদের সাথে টক্কর দিতে পারেন মাঠে।
এবার এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, bnp র এখন আর কি মানে বুকের পাঁজরের যে হাড়টা না, কয়েকটা হাড় মনে হচ্ছে কম রয়েছে, তাই তারা আওয়ামী লীগের কাঁধে বন্দুকটা রেখে ফায়ার করতে চাইছে। কেন বলছি এই কথা? কারণ এই দুই নেতার এই যে দুটো বক্তব্য শুনলেন, যেগুলো সত্য, ইউনূস সাহেবকে নিয়ে বলা এই যে দুটো বক্তব্য, আপনাদের কৌশল আমরা বুঝতে পারছি, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য আপনারা নির্বাচন পিছিয়ে দিচ্ছেন কারণ আপনাদের আখের গোছানো দরকার, আপনাদের দল গোছানো দরকার। তো সেটা বলার আগে এই দুই নেতা আরও দুটি বক্তব্য দিয়েছে, বক্তব্য দুটি একটু আপনাদের সামনে তুলি। আচ্ছা, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছে, কিছু মানুষ ও রাজনৈতিক দল টাকার লোভে আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে চাইছে, এরা রক্তের সঙ্গে বেইমানি করতে চাইছে। আচ্ছা, আব্দুস সালাম পিন্টু বলছে, দেশ নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, আর এর পিছনে রয়েছে পতিত স্বৈরাচার Sheikh Hasina ও তার দল। এসব ষড়যন্ত্র রুখে দিতে হলে জাতীয়বাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তা গত আট মাস ধরেই তো আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন, আর কত ঐক্যবদ্ধ হবেন? এই দ্বিচারিতা রেখে বুকের পাঁজরে এই যে কটা হাড় কম রয়েছে সেই কটা হাড় একটু প্লাস্টিক সার্জারি ফার্জারি করে আগে ওই হাড়গুলো তৈরি করে নেন, নইলে এনসিপি খেয়ে নেবে আপনাদেরকে। এই দ্বিচারিতা বন্ধ করেন। এই যে সরাসরি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সরাসরি বলতে শিখুন। মানে এই কথাগুলোর আগে আওয়ামী লীগের কাঁধে আগে বন্দুকটা রেখে দিলাম যে টাকার লোভে লোভে আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে, এই ওই সরকারের যে ন্যারেটিভ, দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, এগুলো বলে তারপরে এই কথাগুলো বলা যে আপনারা নির্বাচন কেন পিছিয়ে দিতে চাইছেন, এগুলো তো আপনাদের এই মহান নীতি আদর্শের দলের পক্ষ থেকে বললে শোভা দেয় না, তাই না? এ কেমন দ্বিচারিতা আপনাদের, আব্দুস সালাম পিন্টু, এ কেমন দ্বিচারিতা? যদি এই সরকারকে সরাসরি কিছু বলতে হয়, কিছু আপনার মন্তব্য করতে হয়, তাদের যে ভণ্ডামি রয়েছে সেগুলো এক্সপোজ করতে হয়, তাহলে সরাসরি করুন না, মধ্যিখানে আওয়ামী লীগকে নিয়ে আসার কি দরকার? দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। তা এই একটা খবর দেখুন তো, লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে দেড় মাস ধরে এক্স রে সেবা বন্ধ রয়েছে, দেড় মাস ধরে টানা বন্ধ রয়েছে। এতে বেসরকারি রোগী নির্ণয় কেন্দ্রে এতে রোগীদেরকে বেসরকারি রোগী নির্ণয় কেন্দ্রে গিয়ে কয়েক গুণ বেশি টাকা খরচ করে এক্স রে করাতে হচ্ছে হাসপাতালের রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে ফিল্ম না থাকায় এক্স রে সেবা বন্ধ রাখা হয়েছে। সাতই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের খবর।
তা এই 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 যে আপনার সরকার বা আপনারা এই যে দেশ পরিচালিত করছেন, এই যে লক্ষ্মীপুরের হাসপাতালে দেড় মাস ধরে এক্স রে সেবা বন্ধ রয়েছে, কারণ কি? মেশিনপত্র সব আছে, Hasina সরকারের আমলে বসানো ছিল, কিন্তু সেই মেশিনে যে এক্স রে ঢোকাবে ফিল্ম, সেই দু টাকার এক্স রে ফিল্ম কেনার টাকা নেই আপনাদের, যার জন্য হাসপাতালে সরবরাহ করতে পারছেন না এবং সাধারণ গরিব মানুষ বাইরে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এক্স রে করিয়ে আনতে করিয়ে আনতে হচ্ছে। তো এটা কি কোনো বিদেশি বা দেশি মহল ষড়যন্ত্র করেছে? এটা কি আওয়ামী লীগের কোনো নেতা ষড়যন্ত্র করেছে? আপনারা তো বলছেন আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, তা দেশের মধ্যে এরকম যত কাণ্ড ঘটছে সেগুলোর বিষয়ে আপনারা কি বলবেন? প্রতিদিন দশটা বারোটা করে খবর বেরোচ্ছে, এই উপজেলায় ওই উপজেলায় আপনাদের কর্মীরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে মরছে, এ ওকে মারছে, এ তাকে মারছে, চারিদিকে চাঁদাবাজি করছে, দখলদারি করছে, আধিপত্য বিস্তার করছে। এখন তো আর আওয়ামী লীগ নেই। তা প্রতিদিন এই যে খবরগুলো আসছে এগুলো কারা করছে? আপনার দলের bnp ছাত্রদল, যুবদল, এইসব কর্মীরা করছে। সুতরাং এবার ভণ্ডামি ছেড়ে একটু বাস্তবটাকে দেখতে শিখুন। এবং আওয়ামী লীগের সময় যে মানে অ্যাক্টিভ মস্তিষ্ক নিয়ে রাজনীতি করেছেন, এখন সেই মস্তিষ্কের অ্যাক্টিভনেসটা আরও পাঁচ গুণ বাড়ান। কারণ এখন আপনাদের সামনে আওয়ামী লীগ নেই, এখন আপনাদের সামনে আছে মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড বলতে মানে শয়তানি শক্তি এবং ওই ম্যাটুকুলাস পরিকল্পনাকারী একজন নোবেলবিদ রয়েছে। সুতরাং এই আওয়ামী লীগ কাঁধে বন্দুক রেখে ফায়ার করা বা আওয়ামী লীগের এই যে রাজনীতির বিষয় সেগুলো বাদ দিয়ে এবার সরাসরি মাঠে নেমে একটু পুরুষের মতো খেলুন, তাহলেই যদি আগামী নির্বাচনে কিছু হয়। হ্যাঁ, তারা নির্বাচনটা পিছিয়ে দিচ্ছে যাতে জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে তাদের রাজনীতিটা ভালো করে গুছিয়ে নিতে পারে এবং সেই গোছানো হলে নির্বাচন দেয়া হবে। আপনারা কি করবেন না কি কি করবেন কি আপনারা? এ গত তিন চার মাস ধরে কিছু করতে পারেননি মানে সামনেও কিছু করতে পারবেন না যদি এরকম দ্বিচারিতা করে বেড়ান এবং আওয়ামী লীগের কাঁধে বন্দুক রেখে ফায়ার করার চিন্তা করেন। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। এই যে আওয়ামী লীগের কাঁধে বন্দুক রেখে ফায়ার করা, এগুলো তাদের বদলাতে হবে, নইলে আগামী আগামী নির্বাচনে এই ক্যাঁচকলাটা হবে। আপনাদের মন্তব্য অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।